গত সোমবার ছিল রাখি বন্ধন উৎসব। বিশেষ কিছু কারণবশত আমি ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। কয়েকদিন ধরেই চলছে ঝমঝম করে বৃষ্টি, চারিদিক ভিজে স্যাঁতস্যাঁতে। এরকম একটা শুভ দিনে আজকেও বৃষ্টি হলো। অনেক সকালেই ঘুম থেকে ওঠা, সাথে স্নান সেরে পুজো দেওয়া, সব কিছুই আজ কমপ্লিট। এখন ঘড়িতে ৫:৪৫ মতো বাজে। যেহেতু আজ সোমবার, তাই সকাল সকালই পুজো একদম সেরে নিলাম। আজ সোমবার যেহেতু ভোলানাথের পুজো, সাথে সব ঠাকুরের পুজো একসাথে করে নিলাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। সকালবেলা পুজোটা দিলে মনটা খুব ফ্রেশ লাগে, সাথে পজিটিভ এনার্জিও পাওয়া যায় আমার মনে হয়। তাই সকাল সকাল চেষ্টা করি পুজো শেষ করে অন্যান্য কাজগুলো করার। প্রতি সোমবারই আমাদের বাড়িতে দুটো করে মালা আসে রজনীগন্ধার, একটি হলো শিব ঠাকুরের জন্য আর একটি গোপাল ঠাকুরের জন্য। আমি যেহেতু সোমবার দিনটা ভোলানাথের নামেই রাখি, তাই সকাল সকাল পুজো দিলে আমার খুব ভালো লাগে। সকাল সকাল পুজো করাও একটা চাপের ব্যাপার। গতকাল অর্থাৎ রবিবার দিনটাই সমস্ত পুজোর আয়োজন রেডি করা থাকে, না হলে অত সকালে পুজো করা যায় না। আর এখন করে নিচ্ছি সুজি। পুজো যেহেতু হয়ে গেছে, তাই এই সুজিটা দুধে ফুটিয়ে এটাই এখন আমি খেয়ে নেব। সামান্য একটু চিনি আর এক চিমটি সৈন্ধব লবণ দিয়ে সুজিটা বানাবো। অনেকেই আছে সুজি খেতে পছন্দ করে না, আমি আবার সুজি পছন্দ করি। তাই এই 16 সোমবারের ব্রততে আবার সুজি খাওয়া যায়, তাই সুজিটাই মাঝে মাঝে খেয়ে নিই। আজ যেহেতু বৃষ্টি পড়ছে, বাচ্চাগুলো হয়তো রাখি পরতে আসতে পারবে না। আমার কাছে যে বাচ্চাগুলো পড়ে ওদেরকেই বলেছি আজকে আসার জন্য। আর ওরা প্রতিবারই আমাদের বাড়িতে ঋদ্ধিকে রাখি পরাতে আসে। ঋদ্ধিও ওদেরকে দাদা, ভাই, বোন সবাইকেই রাখি পরায় এই ভেবেই। এই যে এখানে সব গেরা কল রাখি আছে। আমাদের এখানে এই রিবনগুলোকেই রাখি বলে। তবে ঋদ্ধি কিন্তু বিভিন্ন রকমের রাখি কিনে নিয়ে এসছে, শুধু রিবনের না, অন্যান্য রাখিও কিনে নিয়ে এসছে বাবার সাথে গিয়ে। এক এক করে সব বাচ্চাগুলো আসছে রাখি পরার জন্য। আর আজ করব সবার জন্যই একটু রান্না। সকালে করব আজকে খিচুড়ি আর একটা ঘ্যাট। বাগানের এই পুঁইশাকগুলো কেটে নিয়ে এসেছিলাম। পুঁইশাক কাটলে আবার নতুন করে গোড়া থেকে গাছ হবে, যেখান থেকে কেটেছি সেখান থেকে আর কি। তাই পুঁইশাক, কুমড়ো, পটল, আলু সমস্ত সবজি দিয়ে একটা মিক্সড তরকারি বানাবো। খিচুড়ির সাথে এরকম একটা তরকারি ভীষণ ভালো লাগে। তবে আজ আর আমি খেতে পারবো না, তাই এটা খাবও না, কিন্তু সবার জন্য তৈরি করে দেবো।
যেহেতু খুব বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম সবার জন্য খিচুড়িটাই বেস্ট হবে, না হলে পোলাও বা অন্য কিছু করে দিতাম। প্রেশার কুকারেই খিচুড়িটা বানাবো। সবাই ছোট ছোট বাচ্চা, ওরা বেশি খেতে পারে না, তাই অল্প জিনিসটা প্রেশার কুকারেই হয়ে যাবে এই ভেবেই প্রেশারে বসানো। আর খিচুড়ি অনেকটা বাড়ে, গোটা মুগ ডাল, ছোলার ডাল আর পরিমাণ মতো চাল দিয়ে প্রেশার দিয়ে দিলাম। সামান্য নুন, হলুদ আর একটু তেলও দিয়ে দিলাম, পরিমাণ মতো জলও দিলাম। এবার একটা সিটি দিয়ে কমিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। ডালটা যেহেতু সকালেই ভিজিয়ে রেখেছিলাম তাই খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর এখন করব এই যে পুঁই শাক। পুঁই শাক ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। এখানে কিছুটা পটল, বেগুন, কুমড়ো, আলু, টমেটো একসাথে রেখেছি। একটু আদা দেবো আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দেবো। তো ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর ফোড়নটা বেশ ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে খুব ভালো একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিলাম আদা বাটা। বেশ কিছুটা আদা তেলের মধ্যে ফোড়ন দিলে খুব একটা ভালো গন্ধ বেরোবে। তখন দিয়ে দেবো সবজিগুলো। হালকা নুন আর হলুদ দিয়ে বেশ কিছু সময় ধরে কষতে থাকবো সবজিগুলো। যত বেশি এই সবজিটা কষানো হবে ততই কিন্তু এই তরকারির স্বাদটা পাওয়া যাবে। এই রান্নাটা আবার আমিষভাবেও করা যায়। একইভাবে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুন আদা বাটা ফোড়ন দিতে হবে আর একটু মাছের মাথা, তাহলেই মাছের মাথা দিলেই কিন্তু এটা আমিষ হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তবে আমিষ নিরামিষ দুভাবেই কিন্তু এটা করা যায়। মাকে দেখতাম এভাবেই সবজিগুলো খুব ভালো করে কষাতো, বলতো কষানোর সময় যেভাবে কষাবি সবজিগুলো তাহলে দেখবি সবজির আসল যে স্বাদটা সেটা পাওয়া যাবে। তবে খুব কম আঁচে এটাকে কষাতে হবে। সবজিটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো। এগুলো বাড়ির পুঁই শাক আর একদম নরম ডাঁটা, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এখন আর নুন, চিনি, হলুদ কিছুই দেবো না, সব কিছুই দিয়ে দিয়েছি। পুঁই শাকটাকে নেড়ে নেড়ে কিছুটা সময় কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো ঢাকা। পুঁই শাকের জল সাথে সবজির জল, তার থেকেই কিন্তু সবজিটাও সেদ্ধ হয়ে যাবে, পুঁই শাকের ডাঁটাও সেদ্ধ হয়ে যাবে। প্রায় 20 থেকে 25 মিনিট পর কম আঁচে রেখে দিয়েছিলাম। এখন সবজি নামানোর পালা। একদম তৈরি হয়ে গেছে পুঁই শাকের এই ঘ্যাট। আর নামানোর আগে অবশ্যই দিলাম ভাজা মশলার গুঁড়ো, এটা না হলে নিরামিষ রান্না অপূর্ণ থেকে যায়। যখনই দেখি ভাজা মশলা নেই রান্নাঘরে আসলেই তখনই সময় করেই আমি একটু ভাজা মশলা করে রাখি। আর এই ধনে জিরের গুঁড়োটা আমার খুবই ভালো লাগে গন্ধটা। তো খিচুড়িও রেডি হয়ে গেছে, সমস্ত ডালও সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। যেহেতু এটা গোটা মুগ ডালে করেছি তাই কালারটা একটু কালচে এসছে, তবে খেতে নাকি অপূর্ব হয়েছিল। লাস্টে একটু ফোড়নও দিয়েছিলাম, আদা, জিরা, লঙ্কা আর একটু তেজপাতা, এটা ফোড়ন দিয়ে মিশিয়ে দিয়েছিলাম লাস্টে। তো এভাবে খিচুড়ি করলে কিন্তু খেতেও বেশ লাগে। বাচ্চারা এবার খেতে বসেছে, সাথে ঋদ্ধিও, সবার পাতেই দিয়েছি। আর এটা খুব ওরা আনন্দ করে খাচ্ছিল।
তো ছোট ছোট গ্রামের এই বাচ্চাগুলো না অল্প জিনিসেই খুব বেশি খুশি। আরও বাচ্চারা পরে এসছিল, ওরা আবার আমার হাতে রান্না খেতেও ভীষণ পছন্দ করে। এখন প্রায় 12:30 মতো বাজে। ভাবলাম একটু লুচি করি, সাথে সেদ্ধ তরকারি। এই তরকারিটা আমি প্রেশার কুকারেই করব। আলু, কুমড়ো, টমেটো সমস্ত কিছু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুবই ছোট ছোট করে। আর দিয়ে দিলাম সৈন্ধব লবণ, একটু চিনি, একটা লঙ্কা আর সামান্য একটু তেল। পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা সিটি দিয়ে বন্ধ করে দিলেই কিন্তু এই সেদ্ধ তরকারিটা হয়ে যাবে। যেহেতু আজকে আমি সোমবার করেছি, তাই আজ কিন্তু আমি কোনো সেকা পোড়া বা কোনো ফোড়ন তরকারি খাবো না। সাথে করলাম লুচি। আর এই লুচিটার ময়ামটা যখন আমি খিচুড়ি করছিলাম তখনই মেখে রেখেছিলাম। আর এই যে নুন, চিনি আর তেল দিয়ে ময়দাটা মেখে রেখেছিলাম। আর লুচিগুলো ঠিক এভাবেই ফুলছিল। ভীষণ ভালো লাগে যখন লুচি ফোলে। তবে উপোসের দিনে বা যখন আমি কোনো বার রাখি, ব্রত রাখি, তখন কিন্তু খুব বেশি খাওয়া যায় না, গা গুলিয়ে ওঠে। তবুও ওই যে যেহেতু সংসারের অন্যান্য কাজকর্মগুলোও করতে হবে, নিজেকে যদি না দুর্বল রাখতে, মানে দুর্বল যাতে না হই, সেই কারণেই খাওয়া দাওয়া। আর তরকারিটা ঠিক এরকম হয়। প্রতি সোমবারই চেষ্টা করি এভাবে খাওয়া দাওয়া করার, কারণ ফলমূল অত বেশি খেতে পছন্দ করি না, আর ভালোও লাগে না যে ফল খেয়ে সারাদিন থাকতে পারবো বা ফল খেয়ে সারাদিনের অন্যান্য কাজকর্মগুলোও করতে পারবো। এটা ছিল মঙ্গলবার। মঙ্গলবার আজ করলাম ইলিশের টক। তো মেদিনীপুরের একটা বিশেষ কিন্তু রান্না হচ্ছে ইলিশ মাছের টক, যেটা আমার জানাই ছিল না। এখানে আসার পরেই জানতে পেরেছি যে ইলিশ মাছেরও টক হয়। পাকা তেঁতুল দিয়ে এভাবে নাকি টক রান্না করলে দুর্দান্ত খেতে হয়। তো আমিও আজ সেভাবেই ছোটো ছোটো সাইজের ইলিশ এনেছিল, সেগুলো দিয়ে টক বানালাম। সাথে ছিল মাছের মাথা। তো মাছের মাথা দিয়েও একটা তরকারি বানালাম মায়ের মতো করে, রসুন ফোড়ন দিয়ে, আর এই যে পটল, কুমড়ো, আলু, বেগুন সব মিশিয়ে একটা তরকারি। আর এটা মাছের মাথা দিলেই অনবদ্য খেতে হয়। ইলিশ মাছের টক হয়েছে, তার সাথে আলু ভর্তা হবে না, এটা ভাবাই যায় না। এখানকার একটা ফেমাস রান্না হচ্ছে ইলিশের টক, আগেই বললাম। তো তার সাথে কিন্তু মিশিয়ে আলু ভর্তাও রাখতে হবে। আর এই আলু ভর্তাটা ভীষণ ঝাল ঝাল খেতে হয়। তো সবার জন্য খাবার বেড়ে নিয়েছি। আর এই যে থালা সাজিয়ে দিলাম ঋদ্ধিকে আর ঋদ্ধির বাবাকে। তো এভাবে সাজিয়ে দিলে মেয়েটাও খুব ভালো লাগে, ভালোভাবে খেয়ে নেয়, আর ঋদ্ধির বাবা তো আরোই। তো এভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি, সবসময় সময় হয় না, তারপরেও চেষ্টা করি যে ওরা যেন ঠিকভাবে খাওয়া দাওয়াটা করে। আজ হচ্ছে বুধবার। বুধবারে করেছিলাম গাঠি কচুর ঝোল। তো গাঠি কচুর এভাবে ঝোল না ঠিক, এটা দম বলে এখানে। এই দম রান্নাটা অনবদ্য খেতে হয়। তবে ভাজা মশলাও কিন্তু লাস্টে ছড়িয়ে দিয়েছিলাম। আর করেছিলাম বেগুন দিয়ে ভোলা মাছ। তো বেগুন দিয়ে ভোলা মাছ এটা মা দেখতাম এরকমভাবে করতো। আর সামান্য একটু সর্ষে জিরে বাটাও দিয়েছিলাম। তো এই ভোলা মাছটা বেগুনের সাথেই বেশি যায়।
খেতেও বেশ ভালো লাগে। দুপুরে একটা গাছে পেঁপে পেকেছিল, সেটাকেও কেটে দিলাম। আর এই পেঁপেগুলো ভীষণ মিষ্টি, খেতেও প্রচণ্ড ভালো। আর স্বাদ মানে যেহেতু গাছে পাকা পেঁপে, তাই স্বাদও কিন্তু ভীষণ ভালো। তো পেঁপে খেতে আমার ভালোই লাগে। আর যেহেতু বাড়ির কাছে হয়, তো আমিও খেয়ে নিই মাঝে মধ্যে অনেকটা করেই, খাওয়ার যখন কেউ থাকে না। তো ঋদ্ধির জন্য এই যে মাছ ভাজাও একটা রেখেছিলাম, শসা কুচিয়ে রেখেছি। দুপুরবেলা করলো ঋদ্ধির ঠাকুমা তালের বড়া, কলার বড়া। অনেকগুলো কলা নরম হয়ে যাচ্ছিলো, তো সেগুলো দিয়েই ঋদ্ধির বাবার জন্য কলার বড়া আর আমাদের জন্য তালের বড়া করা হলো। ঋদ্ধির বাবা তালের বড়া খেতে পছন্দ করে না, তাই ঋদ্ধির বাবার জন্য <laughs> আলাদা করে কলার বড়া করা হলো। এটাও ঋদ্ধির বাবা খুব ভালো খায়। আর এই যে তালের বড়ার মিশ্রণটা ওর ঠাকুমা আগেই মেখে রেখেছিলো। তারপরে আমি যখন ঋদ্ধিকে স্কুল থেকে নিয়ে চলে আসি, তারপরে গরম গরম এগুলো ভাজা হচ্ছিলো। তো এই জন্মাষ্টমীর আগে তালের বড়া বা তালের যে কোনো কিছু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর প্রতিবারই আমাদের বাড়িতে তালের বিভিন্ন রকম রেসিপি হয় কম বেশি। আর যেহেতু গ্রামে বাড়ি, প্রচুর পরিমাণ তালও এখানে পাওয়া যায়, আর সব রকম তালের রেসিপি কিন্তু আমাদের বাড়িতে হয়ে থাকে। তো সন্ধ্যাবেলায় খেলাম চা, আর ঋদ্ধিকে দিয়েছিলাম দুধ মুড়ি, সাথে কিছুটা অঙ্কুরিত ছোলাও ছিল। তো সন্ধ্যাবেলায় বর্ষার দিনে চা খেতে ভীষণ ভালো লাগে, আর সবাই যখন একসাথে বসে খাই আরও বেশি ভালো লাগে। আর ঋদ্ধি দুধ মুড়ি খেতেও পছন্দ করে, তাই ওকে দুধ মুড়িটাই বেশি দিই। সব রকম খাবারই দিই, তবে ঘরের খাবারগুলো বেশি ওকে দেওয়া হয়। রাতে করলাম পরোটা, সাথে করলাম গোটা মুগের ডাল। তো গোটা মুগ মানে যেটা দিয়ে তরকা ডাল বানানো হয় সেই ডাল। তো এরকম নরম নরম পরোটা সাথে ডাল দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর অনেকেই আছে আলুটা বেশি পছন্দ করে, আলুর দম দিয়েও খায়, তবে আমাদের বাড়িতে ডালটা খুব বেশি খাওয়া হয়, তাই এরকম ডাল সাথে এরকম পরোটা, এটা দিয়েই রাতের খাবার খাওয়া হলো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সবাই এভাবে আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।